এই জায়গাটা একটু দেখতে থাকুন, আমি একটু পরে কথা বলছি। বাঁ দিকটা অ্যাডাল্ট জোন। খুব শান্ত এখন জায়গাটা। একটু পরেই মেইন রাস্তাটা পড়বে, যে রাস্তাটা দিয়ে ঢুকতে না করি, কেন কি মেন রোডের উপরে ওটা।
মেইন ওই রাস্তা আসছে রোডের উপরে, বড় রাস্তা, অ্যাডাল্ট জোনে যেটা দিয়ে ঢোকার সবচাইতে বড় রাস্তা আমার মনে হয়। আরেকটা জিনিস বলে দিই, ইউরিনালের কথা যে বলছিলাম, ইউরিনালটা ঢুকে যে ইউরিনাল আছে, যদি ইউরিন পায় এই সামনে দেখুন, এসব জায়গায় ইউরিনাল দেখে নেবেন, ঢুকে ইউরিন করবেন না। আর যদি আপনি ওখানে সঙ্গী খুঁজতেও যান, তাও ঢুকে আমার মতে পাবলিক ইউরিনাল যতই পরিষ্কার হোক অ্যাভয়েড করার চেষ্টা করতেই পারেন। অনেকের যদি মনে হয় সেরকম যে কোনো ব্যাকটেরিয়াজনিত রোগ আসতে পারে, তা তাহলে কিন্তু আপনি অ্যাভয়েড করতেই পারেন। একটু দেখতে থাকুন বাদিকটা, অ্যাভয়েড করতেই পারেন। এবং অ্যাভয়েড করে আপনি ওইখানটাতে একটা কাজ করতে পারেন, ওই কোনো সঙ্গী যদি নির্বাচন করেন, এই সঙ্গীর সঙ্গে আপনি যেখানে কথা বলবেন, বসবেন, সেখানেই আপনার কিন্তু ইউরিনাল আছে। সেই ইউরিনালগুলো হ্যাঁ তে কিন্তু এর চেয়ে কম লোকের যাতায়াত, হুম, সংক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকে, তা ওইগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, ঠিক আছে। সুতরাং ওইগুলো ব্যবহার করলে কিন্তু আপনার অনেকটাই নিরাপদ থাকবেন। এখানেও পরিষ্কার হয়, কেননা এখানটায় এরিয়ার মধ্যে কিন্তু মিউনিসিপ্যালিটি খুব তৎপর থাকে, জায়গায় জায়গায় ব্লিচিং দেখতে পাচ্ছি এবং এখানকার লোকজন কমিটিও খুব তৎপর। কিন্তু তবুও যদি কোনো রকম মনের মধ্যে সংশয় থাকে, তাহলে কিন্তু আপনি কারো কাছে গেলে ভিতরে তার ঘরেই পার্সোনালি আপনি ইউরিনটা করে নিতে পারেন।
হুম, এবং সেও দেখবেন পার্সোনালি মুভিং করে নিচ্ছে। সেইটার জন্য ওইটা করতেই পারেন। এইটা অনেক সময় আপনার তখন প্রথম যারা যাবেন তখন হয়তো সামান্য নার্ভাসনেসের জন্য হয়তো তার তখন অনেক কিছু জিনিস মনে থাকবে না, তারপরে আস্তে আস্তে সে রেগুলার হয়ে যাবে। এবং আমি আরেকটা কথাও বলছি কি, যে একটা সঙ্গী যদি রেখে দেন ভালো, হ্যাঁ, রেগুলার তার কাছে যদি ইয়ে করেন তাহলে কিন্তু তোমাদের ভালো, বলবো অনেক ভালো। কেন কি ওই কেউ কেউ করে কি যে ঘন ঘন সঙ্গী পরিবর্তন করে, ঘন ঘন সঙ্গী পাল্টায়। এত ঘন ঘন সঙ্গী পাল্টানোটা উচিত নয়। আমি একজন অত্যন্ত সুন্দরী বৌদিকে দেখতে পেয়েছি, জানি না তাকে আমি দেখাতে পারবো কিনা, অত্যন্ত সুন্দরী, অত্যন্ত। এইসব বাড়ির ভেতরে ভেতরে একটু দেখতে থাকবেন এইদিকে অ্যাডাল্ট জোনের যেগুলোতে। যখনই আমি অ্যাডাল্ট জোনের কাছাকাছি হব তখনই। এখানে আবাসিক যারা থাকে তারাও কিন্তু কম নয়, তারাও কিন্তু কম নয় যারা আবাসিক থাকে এখানে। দুর্দান্ত সুন্দরী হয় অনেকে যারা অ্যাডাল্ট জোনের আবাসিক। বাইরে থেকে অনেকে আসে, তারাও এক একজনকে দেখে ভাবা যায় না, তোমরা ভাবতে পারবে না ভিউয়ার, যে এত অপূর্ব তারা সুন্দরী। হ্যাঁ, তা কাউকে কাউকে বলতে এমন হয়েছে বলতে পারছি না যে সে কি এরকম, মানে কি, মানে বুঝতে পারছি না সেরকম কিনা, কেননা তার পোশাক আশাক, তাকে দেখতে, এবং সবচেয়ে বড় কথা কি তার হাঁটা চলা, মানে সবই মানে একদম কি বলবো, একদম যাকে বলে স্ট্যান্ডার্ড লেভেলের ওপরে একদম। আর সেই জন্য হ্যাঁ এইখানে কিন্তু একটু বুঝে শুনে বাইরের এই আউটস্কার্ট এরিয়াগুলোতে যখনই কথা বলবে একটু বুঝে শুনে কথা বলবা, কেননা এখানে কিন্তু হঠাৎ করে মিস্টেক হয়ে যেতে পারে।
কেননা আমার ভিউয়ার্স তোমরা অনেকেই দেখছি তাদের প্রোফাইলে তোমরা দেখতে ভালো, হ্যাঁ, এবং বেশ স্মার্ট তোমরা আছো, হ্যাঁ, এবং তাই জন্য বলছি তোমরা আমার এটা দেখে যদি তোমরা আসো এখানে, তাহলে এমনও হতে পারে যে কোনো নর্মাল মানে কোনো নিঃসঙ্গ বৌদি বা কোনো নর্মাল মেয়ে তোমার দিকে, প্রাপ্তবয়স্কা মেয়ে তোমার দিকে তাকিয়েছে, সে তোমায় ভালো লেগেছে তার, হ্যাঁ, সেই জন্য বলি মিস্টেক কিন্তু হতেই পারে। এখানে কিন্তু সাধারণ নর্মালরাও এখানে ঘোরাঘুরি করছে প্রচুর, এখানে গৃহস্থ বাড়ির মেয়েরা বউরা কিন্তু আসছে, কারণ এই জায়গাটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জায়গা, একটা বিজনেস স্পট, এবং প্রচুর লোক থাকে, তাদের বাড়িও আছে। এটা একটা কলকাতার একটা পুরনো বনেদি জায়গা। সুতরাং একটু পরে আমি তো শোভাবাজার মেট্রোর সামনে চলে এসেছি, তাই জন্য একটু পরে আবার দেখা হবে। আমি মেট্রোর সামনেটা দেখি কতটা জমজমাট হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করছি। আর একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকো।